হ্যালো বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করা কিন্তু এখন খুবই ইজি হয়ে গেছে, খুব সহজ। সেটা কিভাবে আবেদন করবেন নতুন নিয়মে সে সম্পর্কে বিস্তারিত আমি আপনাদের বলছি। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আপনারা জেনে যাবেন। আর এই নিয়মে আবেদন করলে এবং আপনার ভিডিওর পারফরমেন্স যদি ভালো হয়, অবশ্যই অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর হতাশ হতে হবে না, আর কোনো টেনশনও করতে হবে না। তাই ভিডিওটি দেখার জন্য সাথে থাকুন। তো আর বেশি কথা নয়, ভিডিওটি এখনই শুরু করা যাক।
প্রথমে আপনাকে ফেসবুক অ্যাপ ওপেন করতে হবে। ফেসবুক অ্যাপ ওপেন করুন। তারপর আপনি পেজ থেকে না প্রোফাইল থেকে আবেদন করতে চান সেটা আপনাকে বের করতে হবে। যদি পেজ থেকে আবেদন করেন তাহলে পেজ পেজ খুলতে হবে আপনাকে। পেজ খোলার পর আপনি চলে যাবেন ওই যে থ্রি ডট মেনু আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করে প্রফেশনাল ড্যাশবোর্ড ক্লিক করেন। এখান থেকে সোজা এগুলো দেখে আপনি উপরে কর্নারে দেখেন মনিটাইজেশন আছে, ওখানে ক্লিক করেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রিপশন এবং কন্টেন্ট মনিটাইজেশন। এখানে কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক করে আমরা এখানে চলে আসলাম। এখন এখান থেকে আমরা আবেদন করব। I am interested, এখানে আমাদের ক্লিক করতে হবে। তার জন্য আমরা এই যে ক্লিক করলাম, এখানে ঘরে চলে আসলাম। এখানে আমাকে কিছু লিখতে হবে। এখান থেকে আমরা আমার মন মতো কি চাই আমরা সেটা এখানে লিখবো। অনেক ব্যাপক লিখতে পারেন, আবার যদি মনে করেন কিছু না লিখবেন, না লিখেও আপনি সাবমিট করতে পারেন। যেমন আমি একটা লিখে দিচ্ছি সংক্ষেপে একটু আপনাদের বোঝার জন্য। I am interested content monetization, এটা আপনি লিখে নিতে পারেন, কিংবা আরও সাথে যদি আরও কিছু আপনি দিতে চান দিতে পারেন, না দিলেও হবে। কোনো কিছু না দিয়ে আপনি যদি সাবমিট ইন্টারেস্টেড ইন্টারেস্ট করে দেন তাও হবে। আমি আপনাদের বোঝার জন্য দিচ্ছি, অনেকে দেয় আবার না দিলেও হয়, সমস্যা নেই। কারণ এই ভিতরের লেখাটা হচ্ছে অপশনাল, আপনি না দিলেও পারেন। না দিয়ে সরাসরি সাবমিট ইন্টারেস্ট এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই কিন্তু আপনার আবেদন হয়ে যাবে। এটা নিয়ে ভয়ের টেনশনের কিছুই নেই। অনেকে টেনশন করে কি লিখবো কি লিখতে হবে, আপনি না লিখলেও হবে। কোনো কিছু আপনার মন চাইলে লিখবেন, না মন চাইলে না লিখবেন। তারপরও আমি একটু সুবিধার্থে আপনাদের যারা লিখতে চান তারা লিখতে পারেন, আপনার যা মন চায় তাই লিখবেন। যে আমি মোট কথা হলো আমি কন্টেন্ট মনিটাইজেশন মনিটাইজেশন চাই, সেটাই সম্পর্কে কিছু লিখে দিতে পারেন, বা না লিখে দিলে সমস্যা নেই। যে দিলাম, দেখছেন সাবমিট ইন্টারেস্টেড সাবমিটেড হয়ে গেছে। আপনি না লিখে দিলেও তাই আসবে। এভাবে আমাদের আবেদন করতে হবে। তো এখন আমরা কি করব, এখান থেকে বেরিয়ে যাব। তাহলে আমাদের কাজ কিন্তু শেষ। এই যে দেখছেন সাবমিট হয়ে গেছে। এখন আমাকে এখানে দেখাচ্ছে।
তো এই নিয়মে আবেদন করে ফেলুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে রাখবেন। আরও নতুন নতুন কোনো তথ্য এবং টিপস আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।